এই সংকট কোণ জিনিসটা সম্পর্কে আমাদের মোটামুটি আইডিয়া আছে, তাও আমরা একটু ঝালিয়ে নিব। ধরো আলোকরশ্মি একটা ঘন মাধ্যম থেকে একটা হালকা মাধ্যমে যাবে। আমরা তো জানি আলোকরশ্মি যখন ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে যায় সে অ্যাকচুয়ালি অভিলম্ব থেকে আরো দূরে সরে যাইতে থাকে। এবার ধরো এখানে একটা আলোকরশ্মি চিন্তা করলাম, এই ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে যাচ্ছে এক নাম্বারটা, সে গেল গিয়ে কিছুটা বেঁকে এই এক নাম্বার পথে চলে গেল। এবার আমি যদি আপতন কোণ একটু বাড়ায় দিই, দুই নাম্বার রশ্মিটা সে গেল গিয়ে আরো একটু বেশি বেঁকে চলে গেল। এবার চিন্তা করো এভাবে বাড়াইতে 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 আমি যদি কোনো একটা রশ্মি তিন নাম্বারে পৌঁছাই, যে তার জন্য আলোক রশ্মি একেবারে বিভেদ তল ঘেঁষে চলে গেল, এই যে তিন নাম্বারটার প্রতিসরিত রশ্মি, that is actually এখানে প্রতিসরণ কোণের মান হয়ে গেল 90 ডিগ্রি। তাইলে আপতন কোণ এর এই মানটাকে, এই তিন নাম্বার রশ্মির জন্য যে আপতন কোণ পাওয়া যায় তার মানটাকে আমরা বলি হইল গিয়ে সংকট কোণ। এটাকে থিটা সি দ্বারা দেখানো হয়, সিটা ইউজ হয়েছে অ্যাকচুয়ালি Critical Angle থেকে, তার English থেকে আসছে। সো এই থিটা সিটাকে আমরা বলি হইলো অ্যাকচুয়ালি তার সংকট কোণ, অর্থাৎ যে কোণে আপতিত হইলে আলোকরশ্মি প্রতিসরণের পর বিভেদতল ঘেঁষে চলে যায়, অথবা প্রতিসরণ কোণের মান হয় 90 ডিগ্রি। কোশ্চেন হইল গিয়ে এর থেকেও বেশি কোণে যদি আপতিত হয় তাহলে কি হবে? সো এর থেকে যদি বেশি কোণে আপতিত হয়, ধরো আমি একটা বেশি বড় কোণে আপতিত করলাম, সো আমরা সবাই জানি তখন আলোকরশ্মিটা অ্যাকচুয়ালি আর প্রতিসরিতই হবে না, প্রতিফলনের সকল সূত্র মেনে সে আবার হইল গিয়ে এই ঘন মাধ্যমটাতেই ফেরত আসবে, এবং এইখানে তার এই যে কোণ আপতন কোণ আইটা থাকবে এবং এই পাশের যে প্রতিফলন কোণ আর হবে, আই আর আর সমান হবে। যাই হোক, আমরা পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনে যাব না, আমরা অ্যাকচুয়ালি যাবো হইল গিয়ে এই সংকট কোণ রিলেটেড ক্যালকুলেশনে। তো একটা জিনিস দেখো, সংকট কোণের মান হয়তো আমার না জানা থাকতে পারে, বাট আমি তো একটা জিনিস জানি যে সংকট কোণে যখন একটা মাধ্যমের থেকে আরেক মাধ্যমে আলোকরশ্মি আপতিত হবে তখন অ্যাকচুয়ালি প্রতিসরণ কোণের মান হবে 90 ডিগ্রি। তো একটা জিনিস একটু চিন্তা করো, ধরো আমি এটা তো মিউ ঘন, সো এটার পরম প্রতিসরণাঙ্ক ধরে নিলাম মিউ ঘন, আর এটা হলো হালকা, সো এটার পরম প্রতিসরণাঙ্ক আমি ধরে নিলাম মিউ হালকা। সো এবার একটু স্নেলের সূত্রতে যাই, আবার আমরা স্নেলের সূত্রের সাধারণ রূপে যাই। দেখো মিউ ঘন তার কোণ হলো থিটা সি, মিউ হালকা তার কোণ হলো গিয়ে 90 ডিগ্রি। সো আমরা লিখতে পারি কি, মিউ ঘন into sine theta C is equal to mu হালকা ইন্টু সাইন 90 ডিগ্রি। এবং আমরা আসলে মোটামুটি সবাই পারি যে সাইন 90 ডিগ্রির মান হলো গিয়ে 1। সো এখান থেকে বলে দিতে পারবো সাইন থিটা সি সমান মিউ হালকা বাই মিউ ঘন। এবং ব্যাপার হলো যে এই ইকুয়েশন থেকে আমরা চাইলেই সাইন ইনভার্স করে দুইটা মাধ্যমের সংকট কোণের মানটা নির্ণয় করে ফেলতে পারি। তো ব্যাপার হলো অনেকেরই মনে হতে পারে পরীক্ষার হলে গিয়ে ভাই ভুলে যাব, মিউ ঘন উপরে না মিউ হালকা উপরে। তাদের জন্য হলো গিয়ে আরো সুন্দর একটা কথা, আমরা তো সবাই জানি সাইন থিটার মান হলো গিয়ে -1 থেকে +1-এর মধ্যে থাকে। সো -1 থেকে +1-এর মধ্যে যদি মান রাখতে হয়, that is মানটা হলো একের থেকে ছোট। সো একের থেকে ছোট মান পাওয়ার জন্য অবশ্যই উপরে একটা ছোট সংখ্যা থাকবে আর নিচে একটা বড় সংখ্যা থাকবে। আমরা জানি হালকাটার মিউ হইল গিয়ে ছোট হয়, ঘনর মিউ হইলো বড় হয়। সো সবসময় কমটা উপরে বেশিটা নিচে। অথবা আরো একটা কাজ করতে পারি, এই জিনিসটা অনেক সময় হলো গিয়ে একজনের সাপেক্ষে যখন আরেকজনেরটা দেওয়া থাকে, আমরা চাইলেই অ্যাকচুয়ালি সাইন থিটা সি কে এই ফরম্যাটেও লিখতে পারি যে মিউ এটা আসলে কি হালকাটা উপরে আছে ঘনটা নিচে আছে। সো আসলে আমরা ঘন সাপেক্ষে হালকাটা হিসাব করতেছি, কিন্তু প্র্যাকটিক্যাল কেসে কখনোই আমাকে ঘন সাপেক্ষে হালকা দেওয়া থাকে না। ম্যাক্সিমাম ক্ষেত্রেই যেটা আমাদের প্র্যাকটিক্যাল লাইফে পাই মিউগুলা, সেই মিউগুলা সবই হলো হালকার রেসপেক্টে ঘনটা ক্যালকুলেট করা। সো বেটার অপশন বা বইয়ে অ্যাকচুয়ালি যেভাবে দেয়া আছে সূত্রটা, sine theta c is equal to 1 by mu হালকার রেসপেক্টে ঘনটা। আমরা প্রায়ই হলো বইয়ের মধ্যে স্ট্রেট ফরওয়ার্ড যে কাজটা করছে, বইয়ের মধ্যে হলো গিয়ে sine theta c is equal to 1 by mu লিখে দিচ্ছে, সেখানে আমরা জানি না বা প্রায়ই ভুল করে ফেলি যে মিউ আসলে কার রেসপেক্টে কারটা হিসাব করতেছি। প্রায়ই হলো 1 বাই যখন ঘন রেসপেক্টে হালকা বসাই, কারণ আমরা দেখতেছি হলো গিয়ে ঘন থেকে হালকাতে যাচ্ছে। সো আমাদের সেই প্রথম দিককার শিক্ষা অনুযায়ী হলো গিয়ে আমরা মিউ ঘন রেসপেক্টে হালকাকে ইনভার্স করে বসায় দিই এবং মানটা একের থেকে বড় চলে আসে, দেখায় হলো ক্যালকুলেটরের ম্যাথেরও, এবং আমরা ওই অঙ্কটা মিলাইতে পারি না। সো বেটার অপশন হলো গিয়ে এটা মনে রাখা, তাইলে আমরা ইজিলি ম্যাথগুলো করে ফেলতে পারবো।